আসসালামু আলাইকুম। আমরা এখন ননী ফল গাছে আইছি। এই যে ননী ফল, এই যে আমাদের মামুন ভাই সাথে আছে। এই যে মামুন ভাই কিছু বলবে, শোনেন।
এখন আমরা আছি গাজীপুরের মৌচাকের হর্টিকালচার সেন্টারে। তো আমরা মানে ননী ফল গাছের চারা কিনতে আসছিলাম। তো গুড্ডু বললো যে আমি তো চিনি না ননী ফল কী জিনিস। পরে গুড্ডু আমার বললো আমি তো ওখানে দেখছি একটা ননী ফলের গাছ, মানে ফল ধরে আছে, তাই আমি আসলাম। তো আপনারা এই সুবাদে দেখতে পাচ্ছেন এটা হলো ননী ফল। এটা এই যে এখানে অনেক চারা আছে, সামনে অনেক চারা আছে, ওদিকে কলম করা আছে। এটা কীভাবে কীভাবে খাই আমি তাও জানি না, কীরকম লাগে গুড্ডুর, কীরকম লাগে এটা?
ভাই অনেক স্বাদ লাগে ভাই, এটা মিষ্টি লাগে, আপনার আমরুপালির মতনই না, এটা কাঁচা আছে এখন, এটা পরবর্তীতে।
কি মিষ্টি না চোখা? এটা কি পাকছে? তো খাওয়া যাবে না না?
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু দেখাও, তুমি গাছটা দেখাও ঘুরে ঘুরে কি অবস্থা। অনেক ফল ধরছে কিন্তু। হ্যাঁ, এগুলো তো আমি বাজারে পাওয়া যায় না মনে হয় না?
এই ননী ফল বাজারে পাওয়া যায় না, এটা একমাত্র হর্টিকালচারে পাবেন। কিছু গাছ আছে, যদি কেউ সংগ্রহ করতে চান অবশ্যই চলে আসবেন।
এখানে প্রচুর গাছ আছে।
এখানে প্রচুর পরিমাণ গাছ আছে, দামও মানে অল্প মূল্যে আপনারা ভালো ভালো মানসম্পন্ন গাছ পাবেন। এই যে বারো মাইশা আম গাছ আছে, এই যে এটা হলো বারো মাইশা আম গাছ। এখানে আরও বহুত চারা আছে, এগুলো নেওয়া হয়েছে।
এটা পাকছে তো, এটা এই হিসেবে ভিতরে করে দিলে।
এই যে এই যে এখানে আরও অনেক গাছ আছে, আপনার যদি কেউ নিতে চান আসবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল সবার জন্য।